Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন, আজকে একটু বেলা হয়ে গেছে, সকালে আর আজকে তাড়াহুড়া করে আসতে পারিনি। তো নিচে থেকেই ফুল নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর ছাদে এসেই এই যে একটা প্রাণ জোড়ানো জিনিস দেখুন, এই গাছে আজকে তিনটে হলুদ জবা ফুটেছে। তো তিনটে ফুলেই কিন্তু আমার গাছটা পুরো আলো হয়ে গেছে। আর ওদিকে দেখুন আরও দুটো ফুটে আছে। কালারটা এত সুন্দর লাগছে, একদম স্থলপদ্মের মতো কালার লাগছে। আর আরও সকালে আসলে হয়তো আরও সুন্দর লাগতো। এখন তো নটা বেজে গেছে, একটু রোদ উঠে গেছে। তো কি আর করা যাবে, আমার কিছু সবজির দরকার, তাই আজকে সবজি নিতে এসেছি। আর ওই দেখুন ওদিকে অ্যাডেনিয়ামগুলো কি দারুণ লাগছে, এক কোণে ওরা ফুটে আছে। তো কি সুন্দর লাগছে দেখতে, মাত্র কয়েকটা ফুলেই কিন্তু একদম দারুণ লাগছে। আর এদিকে যেহেতু এই যে বেলা হয়ে গেছে, আর বেলা একটু বাড়লেই কিন্তু এই যে পর্তুলাকাগুলো ফুটে যায়। তবে এই যে এই ফুলগুলো কিন্তু সকালবেলা সাতটাতেই ফুটে গেছে, এগুলো ফুটে যায় সাতটা বাজলেই, কারণ এই পার্সলেন ফুলটা একটু তাড়াতাড়ি ফোটে, আবার তাড়াতাড়ি বন্ধও হয়ে যাবে। আর এই ফুলটা একটু বেলা হলে ফোটে, আবার থাকবেও অনেকক্ষণ, এগারোটা বারোটা পর্যন্ত এগুলো থাকবে। আর এই যে এই পার্সলেন ফুলগুলো এই যে দেখতে পাচ্ছেন এখন ফুটে আছে, এ যদি আমি আর এক ঘন্টা পরে আসি তাহলেই দেখবো অনেকটা বন্ধ হয়ে এসছে। আর এরপরে যখন প্রচণ্ড গরম পড়বে তখন তো এই নটা সাড়ে নটা বাজলেই ওদের দেখা আর পাওয়া যাবে না। তবে এই ফুলগুলো অনেক বেলা পর্যন্ত থাকবে। আর এদিকে দেখুন, সেই যে আমার বাগানের থেকেই পিটুনিয়া হয়েছিল, তো সেই চারাই বসিয়েছিলাম, দেখুন কি সুন্দর ফুল ফুটছে। তো কালকে আমি সারাদিন বাড়িতে ছিলাম না, তাই বাগানের কালকে কোনো কাজই করতে পারিনি। কালকে সারাদিন কলকাতাতেই দৌড়াতে হয়েছে ডাক্তারের জন্য। প্রণবকে ডাক্তার দেখাতে অনেকগুলো টেস্ট দিয়েছিল, সেগুলো করতেই কালকে গেছিলাম। তো কালকে কোনো কাজই করতে পারিনি। এই যে আমি আপনাদেরকে বলি যে এগুলো হচ্ছে বাগানের অলংকার। তো দেখুন বাগানের এই যে বিভিন্ন জায়গায় একটু একটু করে ফুটে থাকে, বাগানটা কত সুন্দর লাগে বলুন তো দেখতে। সেই জন্যই আমি কিন্তু প্রত্যেক বছরই এই ফুলগুলো করি। আর আমার সব গাছের মাঝখানে মাঝখানে সারা গরম ধরে এই যে এই ফুলগুলো একদম আলো করে থাকে। এই দেখুন এখানে কালারটা দেখুন কি সুন্দর সাদা, একদম দুধের মতো কালার। তো এই বেডটা যখন ভর্তি হয়ে ফুল ফুটবে, কিছু এই কালার থাকবে, কিছু সাদা থাকবে, তো কত সুন্দর লাগবে বলুন তো দেখতে। এরাই হচ্ছে বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে। এই যে এখানে এই বেডটা একদম ভর্তি, কবে থেকে শুরু হয়ে গেছে।
আর এখানে দেখুন এই যে ডায়ান্থাসের বেডটার থেকে আমি বেশ কিছু কুড়ি কেটে কেটে দিয়ে এখানে রেখেছিলাম। তো দেখুন এখানেও একদম আস্তে আস্তে কিন্তু আবার নতুন করে অনেক ফুল দিচ্ছে। এদিকে দেখুন আমার ঢেঁড়সের চারাগুলোতে কালকে হয়তো সব গাছে জল দেওয়ার সময় ভুলে গেছি, আসলে সন্ধ্যের পরে জল দিতে এসেছিলাম, তো এগুলো জল দিতে মনে হয় ভুলে গেছি। এখন একটু জল দিয়ে দিই, অল্পই জল দেবো এগুলোতে, খুব বেশি জল দেবো না। এবারের কিন্তু ঢেঁড়সের বীজ আর আমার একটাও মার যায়নি, সব চারাই কিন্তু উঠেছে। এই পাঁচবারের বার সব চারাগুলো উঠলো। আর এখানে যে এই গাছগুলো লাগিয়েছি এতে কিন্তু কোনো ফুল দিচ্ছে না, শুধু গাছই বেড়ে যাচ্ছে। এই দেখুন গাছের চেহারা কি হয়েছে, কিন্তু কোনো কুড়ি দেখতে পাচ্ছি না, আদৌ ফুল হবে কিনা জানি না, না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারলে তাহলে কিন্তু সামনের সিজনে এর থেকেই সুন্দর চারা তৈরি করা যাবে। আর এখানে দেখুন ওই যে বললাম সেদিন আর একটা কাকড়ি হয়েছে, ওই দেখুন সেই কাকড়িটাও বাড়তে শুরু করেছে। তো কাকড়িটাকে আমি একটু ঝুলিয়ে দিই যাতে লম্বা লম্বি হয়। আর ভাবছি এই কাকড়িটা আমি বীজ রাখবো, দেখা যাক কত বড় হয়। তো যাই হোক, আজকে কিছু সবজি তুলবো, তার আগেই যে একটা কাজ করব সেটা হলো এই যে আমার বালতিটা আমি কালকে জল ভর্তি করে রেখে গেছিলাম, তো কিছুটা এই যে খোলের সার আমার ফুরিয়ে গেছে, তো খোলের খোলটা ভিজিয়ে রেখে দেব। এই সময়টাই কিন্তু খোলের সার দেওয়ার সব থেকে উত্তম সময়। এখন খুব বেশি যে কড়া গরম তাও নয়, আবার বর্ষাও নয়, তো এই সময়টাই খোলের সারটা দিয়ে আমরা গাছগুলোকে সুন্দর করে নিতে পারি। কারণ এরপরে প্রচণ্ড যখন গরম আসবে তখন কিন্তু খোলের জলটা খুব পাতলা করে দেওয়া যাবে, খুব একটা ব্যবহার করা যায় না, আবার বর্ষাতে তো দেওয়াই যায় না। তো এই সময়টাই হচ্ছে খোলের সার দিয়ে গাছগুলোকে সুন্দর করে তোলার মোক্ষম সময়। এদিকে দেখুন এই যে ঝিঙে বাড়তে শুরু করেছে দু একটা, ওই যে ওদিকে একটা ঝুলছে, ওটা কয়েকদিন পরেই নেওয়া যাবে। আর এই জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই যে কাগজ ফুলগুলো আমি সেদিন নিয়ে এসেছিলাম, তো সত্যিই বাগান বিলাস, বাগানে যদি এই গাছগুলো থাকে বাগানের বিলাস একদম উপচে পড়ে। তো যাই হোক, আর হচ্ছে এই যে অ্যান্টেনিয়ামগুলো, অ্যান্টেনিয়ামগুলো কিন্তু আমি ইয়ে সব কুড়িগুলো এই যে ভেঙে ভেঙে দিয়েছিলাম, যেগুলো আর কি নষ্ট মানে ফুল ফুটে গেছে আর কি, যেগুলো এগুলো সব ভেঙে ফেলে দিয়েছিলাম। তারপর থেকে দেখুন আবার নতুন করে কুড়ি হয়ে সব ফুল ফোটা শুরু করেছে, আর কত সুন্দর লাগছে দেখতে।
পুরো এই জায়গাটাকে একদম আলো করে রেখেছে। চলুন এদিকে এখান থেকেই শাক তোলা শুরু করি। প্রথমে শাক দিয়েই শুরু করি। এই কলমি শাকগুলো বেশ অনেক দিনই হয়েছে, তোলা হচ্ছে না, আজকাল করে করে তোলাই হচ্ছে না। তো মাথাগুলো যদি আমি ভেঙে দিতাম তাহলে এই বেডগুলোতে আরও বেশি হতো। দেখুন এই ছোট্ট ছোট্ট ঝুড়ির মধ্যেই কিন্তু আমার এগুলো হয়েছে। এই যে প্লাস্টিকের ছোট্ট ছোট্ট দশ টাকার ঝুড়ি, এতে যদি পাঁচ সাতটা করে রাখা যায় তাহলে এখান থেকেই কিন্তু খাওয়ার কাজটা চলে যায়। এই দেখুন এখান থেকে অনেকটাই তুলে নিলাম। দেখুন এখানে আমি লঙ্কার চারা দিয়েছিলাম, এর থেকে কিছুটা আমি চারা বসিয়েও দিয়েছি। আর এদিকে দেখুন এই যে গাছটায় তিনটে ক্যাপসিকাম হয়েছে। তবে ক্যাপসিকামগুলোর চেহারা দেখুন, শীতের সময় যত সুন্দর হয়, এখন গরম তো তবুও হয়েছে, এটাই আমার কাছে অনেক, কাজে তো লাগবে যেমনই হোক না কেন। আর এখানে দেখুন লাল শাকের কি চেহারা। আজকে আমাকে লাল শাক বাগান থেকে তুলতেই হবে, কারণ লাল শাকগুলো বড় হয়ে যাচ্ছে, তো কচি থাকতে থাকতেই খেতে বেশি ভালো লাগে। এই দেখুন আমার এখানে কত সুন্দর লাল শাক হয়েছে। আর এই দেখুন বেশি দিন না তুললে এই যে এটা কিন্তু বীজ হয়ে গেছে। আর এটা যখন বীজ হয়ে গেছে এটার আমি বীজ রেখে দেব, আর এগুলো আমি তুলে নেব। তো মাথাগুলো ভেঙে নিলে কিছুদিন পরে এখানে আবার হবে। আজ নেই কাল নেই করতে করতে বড়ই হয়ে যাচ্ছে। তো আজকে আমি এখান থেকে পুরো সব মাথাগুলোকেই তুলে নেব। এর মধ্যে এই যে দু একটা আবার পুনকা শাকও আছে, এগুলোও নিয়ে নেই ফুল ফেলে দিয়ে। পাঁচমিশালি শাক খেতে তো খুবই ভালো লাগে, তবে আজকে আমার লাল শাকই যতটা হবে তাতেই আমার হয়ে যাবে। এই দেখুন কতটা লাল শাক হয়ে গেল, এতেই আমার কিন্তু যথেষ্ট। আর কলমি শাক আরও কিছুটা তুলে নেব, কলমি শাকও বেশ ওখান থেকে তুললাম খানিকটা। এদিকে দেখুন ঘ্যাটকল কিন্তু রেডি হয়ে গেছে। তো গরমের খুব ভালো ভালো সবজি কিন্তু আমার বাগানে অলরেডি শুরু হয়ে গেছে। আর অনেক রকমই আমি বসিয়েছি গরমের সবজি, তার মধ্যে বেশ কয়েক রকম কিন্তু তোলাও শুরু করে দিয়েছি। এই যে এই শাকগুলোও কিন্তু খাওয়া যায়, আর এই শাকগুলো লাগাতে হয় না, এমনিতেই যেখানে সেখানে হয়। এটা কিন্তু আছে একটা কৌটার মধ্যে। তো গরমের সময়, শীতের সময় তো থাকে না, আর গরম আসলে আর বসাতে হয় না, একা একাই হয়ে যায় আবার। এই দেখুন এগুলো ছিল শীতের সময়, কিন্তু আমি এখানে অন্য গাছ করেছি। তো সেই গাছগুলো তুলে দেওয়ার পরে এখানে দেখুন ফুলকপি হয়েছিল আমার, তো সেগুলো সব তুলে দেওয়ার পরে কিন্তু আপনা আপনি এই গাছগুলো আবার বেরিয়ে একদম ঝাঁক হয়ে যাচ্ছে।
আর শাক তো বিভিন্ন জায়গাতেই হয়ে যাচ্ছে, কিছু কিছু আপনা আপনিই হচ্ছে আর কিছু কিছু আমি লাগিয়ে দিয়েছি। এই যে এইগুলো যেমন এমনিতেই হয়েছে, বীজ পড়েছে হয়তো কখনো, তো দেখুন এমনিতেই কত সুন্দর শাক হচ্ছে। আর এখান দিয়ে দেখুন এমনিতেই যে গাঁদা ফুলের সব বীজ পড়ে পড়ে চারা হয়েছে, চাইনিজ গাঁদা এগুলো। এদিকে মালটাগুলো কিন্তু বাড়ছে, এবারে ভরসা পাচ্ছি হয়তো থাকবে। ওই যে তিনটে মালটা তিন জায়গাতে বেড়ে উঠছে, অনেক হয়েছিল তার মধ্যে মাত্র তিনটে থাকলো। এখান থেকে নেব হচ্ছে বাঁধাকপি। আর এই বেডে যে ডাটার বীজ দিয়েছিলাম এখনও কিন্তু সেই বীজগুলো গজায়নি, আদৌ গজাবে কিনা আমি বুঝতে পারছি না। তো এখান থেকে আমি এই বাঁধাকপিগুলো আর বাড়বে না, এগুলো আর রেখে দিয়ে লাভ নেই, এগুলো আজকে আমি তুলে নেব। আর এখানে দেখুন এই যে আমার বাঙি কিন্তু বাড়ছে, এটা তো বেশ বড় হয়েছে, আরও কিন্তু দু একটা হয়েছে। ওই দেখুন অনেকগুলোই পড়েছে ছোট ছোট, তবে সব থাকবে কিনা জানি না। দেখুন এখানে চারটে ছিল, আমি চারটেই তুলে নিলাম। এখান থেকে নেব টমেটো। আর আজকে একটা দারুণ জিনিস হারভেস্ট করব, সেটা হলো কদিন ধরেই আপনাদেরকে দেখিয়েছি, এই দেখুন গাছে ধুদল হয়েছে, তো এই ধুদল দুটোই আজকে আমি তুলে নেব। আর বাকিগুলো ওই যে বলেছিলাম বাড়বে কিনা, ওগুলোও কিন্তু বাড়ছে, ওই দেখুন সবই বাড়ছে, যে কটা পড়েছে একটাও কিন্তু নষ্ট হয়নি। আজকে আরও একটা দারুণ জিনিস হারভেস্ট করব, সেটাও চলুন আপনাদেরকে দেখাবো। এই যে একটা নতুন এবছরই প্রথম করেছি, আর হয়েছেও বেশ সুন্দর। এই দেখুন দুটো হয়েছে। এদিকে দেখুন ডাটা কিন্তু দারুণ হচ্ছে, একটা দুটো ডাটা আমি তুলে নেব। এইটা কি ডাটা আমি বুঝতে পারছি না, এটা কিন্তু ফুল এসে গেছে, তো এই ডাটাটা আমি তুলে নিলাম। এই ডাটাগুলো খুব তাড়াতাড়ি ফুল এসে যায়, তবে এগুলোতে ফুল আসেনি, যেগুলো একটু বড় হয়েছে তার থেকে আমি দুই একটা ডাটাই আজকে তুলে নেব। এখনো মোটা হয়নি, আর একটু মোটা হবে। তো আমি যদি মাঝখান থেকে মাঝখান থেকে দু একটা তুলে নিই তাহলে বাকিগুলো বরং ভালো মোটা হবে। আর এই সাইডে যেগুলো লাগিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু বেশ মোটা মোটা হয়ে উঠছে। এখান থেকে আর একটু কলমি শাক নিয়ে নিই।
এই দেখুন কিছুটা তুলে নিলাম। এবারে নেব একটা বেগুন। সেদিন যে বেগুনটা এখানে দেখিয়েছিলাম, এই দেখুন পাতার মধ্যে লুকিয়ে আছে, এটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, বেশ বড়ও হয়েছে। তো এটা দেখি, এই যে এটাও তোলার মতো হয়ে গেছে। এই বেগুনটাই দেখছি একটু ফুটো করে দিয়েছে, কি জানি ভেতরে ভালো হবে কিনা, দেখা যাক, কেটে দেখবো। এই দেখুন একটা কুদরি দেখা যাচ্ছে এখানে, কুদরিটা নিয়ে নিই। ওই যে আরও আছে দু একটা পাতার ফাঁকে ফাঁকে, এখানেও কুদরি ধরে আছে, এইখানে থাক। কুদরির আবার ফুল হয়েছে, আবার কিছু কিছু পড়েছে। ওই দেখুন একটা ডাল পেয়ারা গাছে উঠে গেছে, আর এই যে তাতে একটা ধরে আছে। চেরি টমেটোগুলো ভালোই হচ্ছে, ছোট্ট ছোট্ট টমেটো, দেখতে বেশ সুন্দর। দুটো কুমড়োর ফুল ফুটেছিল, একটু বেলা হতেই দেখুন একটু রোদের তাপ পড়লেই এগুলো বন্ধ হয়ে যায়। আর এখানে একটা কুমড়োও ধরেছে, ওই দেখুন, এই কুমড়োটা কিন্তু একটু বড় হচ্ছে। এবারে নেব কিছুটা লঙ্কা। লঙ্কা কিন্তু ভিতরে ভিতরে অনেকই হয়েছে। লঙ্কা তুলবো, এই দেখুন কত লঙ্কা হয়েছে, এগুলো কিন্তু বুলেট লঙ্কা। তো কিছুটা তুলে নেব যেগুলো একটু তোলার মতো হয়েছে। লঙ্কা এরকম চাপ দিয়ে দেখলেই বোঝা যায়, যদি খুব নরম থাকে তাহলে তোলার মতো হয়নি, একটু শক্ত হলে সেগুলো তোলা যাবে। তো আমি সেরকম বেছে বেছেই কিছু তুলব। এই দেখুন কত লঙ্কা হয়েছে। আর এই যে এগুলো আর একটু বড় হবে, সব ডালে ডালেই কিন্তু এরকম লঙ্কা ধরছে। এই দেখুন এখানে আমি অনেকগুলোই তুলে নিয়েছি। আপনাদেরকে দেখাবো একটা দারুণ জিনিস। এই দেখুন আমার যে ঝুড়িতে যে আমি উচ্ছে গাছ বসিয়েছিলাম, তো সেই ঝুড়ির বেডের চারিদিকে উচ্ছে গাছটা একদম ঝাঁপিয়ে পড়েছে, আর তাতে কত সুন্দর উচ্ছেও ধরতে শুরু করেছে। তো আজকে আমি কিন্তু কয়েকটা উচ্ছে তুলে নেব। এই দেখুন ঝুড়ির বেডে যে এত সুন্দর উচ্ছে হবে। আর একটা আছে এইদিকে নিচের দিকে, এই দেখুন তো কত সুন্দর উচ্ছে ধরেছে, আর পুরো গাছটা দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আমার তো দারুণ লাগে, এখানে আসলেই মনটা একদম ভরে যায়। আর এই ঝুড়িতে যে এত সুন্দর গাছ হবে আমি ভাবতেই পারিনি। ছোট্ট করে মাচা দিয়েছিলাম, তো দেখুন কি সুন্দর হয়েছে। আজকে প্রথম এর থেকে আমি উচ্ছে তোলা শুরু করছি। আর উচ্ছেগুলোর সাইজও বেশ বড় বড় হয়েছে, আরও বেশ কিছু উচ্ছে পড়ছে। এই দেখুন এখানে, তারপরে আরও ভেতর ভেতর আছে। এই যে একটা, এই যে একটা, আর এখানে একটা, এই যে এটা আরেকটু বড় হবে। তো এই দেখুন চারপাশ দিয়ে কিন্তু বেশ ভালো উচ্ছে ধরছে। তবে মাচাটা বড় হলে খুব ভালো হতো। তো মাচাটা তো ছোট, তাই আর কি ঝুলে ঝুলে পড়ছে চারিদিক দিয়ে। গাছটা হয়েছে খুবই সুন্দর। এই দেখুন এই সাইড দিয়ে এই যে মাটিতে একদম ঝুলে ঝুলে পড়ে যাচ্ছে। আর উচ্ছে তো প্রচুরই হয়েছে ভিতর দিয়ে, তবে সব তোলার মতো হয়নি, সবে সবে পড়তে শুরু করেছে। এই দেখুন, এটা তো আমি দেখতেই পাইনি, কত বড় একটা এখানে ঝুড়ির সাথে ঝুলে আছে। এই দেখুন, আর ও বাবা ভিতরে আরো আছে, দেখেছেন? দেখতেই পাইনি এগুলো। এই যে একটা এখানে আরো পড়েছে, এগুলো ছোট ছোট আছে। আর ভেতরে ভেতরে যে আরো আছে কি না ভালো করে দেখতে হবে আমাকে। আপাতত আর বড় নেই, যা আছে দু তিন দিন পরেই সেগুলো আবার তোলা যাবে। বেশ কিছু আছে ভেতরে ভিতরেও দেখলাম, তো সেগুলো এখনো তোলার মতো হয়নি। আপাতত এই দেখুন এই ঝুড়ির বেডে আমার কত সুন্দর চারটে উচ্ছে পেলাম। প্রথম তুললাম আজকে এই গাছ থেকে চারটে উচ্ছে। আর এ পাশে দেখুন পুঁই গাছ, পুঁই গাছটাও কিন্তু বেশ ভালো হচ্ছে, মোটা মোটা হয়েছে একদম পাতা। দেখুন কত সুন্দর হারভেস্ট হলো আজকে আমার। এবারে কিন্তু আমি ফুলগুলোও তুলে নেব। আমার পুজো হয়ে গেছে, কিন্তু ঠাকুরের আসনে আমি এই ফুলগুলো দিয়ে রেখে দিতে পারবো। তিনটে এক জায়গা করলে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম তিনটেতেই পুরো আলো করে দিয়েছে কিন্তু বাগানটাকে। তো ফুলগুলো তুলে নিয়ে যাই, ঠাকুরের আসনে সাজিয়ে দেব। শুধু শুধু বিকেল হতে হতেই কিন্তু নষ্ট হয়ে যাবে। শীতকালে দু তিন দিন থাকে, কিন্তু গরমে কিন্তু থাকে না, নষ্টই হয়ে যাবে। শাকের উপরে রাখি, এখান থেকে এই দুটোও নিয়ে নিই।
কি কি হারভেস্ট হলো এবারে চলুন দেখে নিই। এখানে আছে কলমি শাক আর লাল শাক, ঝুড়ি ভর্তি একদম, তার উপরে আমি ফুলগুলো রেখে দিলাম। আর রয়েছে ডাঁটা, কুমড়ো ফুল, লঙ্কা, উচ্ছে, এখানে আছে পোরল, বাঁধাকপি, বেগুন, এটা কি কুদরি, নিজেই ভুলে যাচ্ছি, কুদরি, টমেটো। তো দেখুন আজকেও আমার কত রকমের হারভেস্ট হলো আর কত সুন্দর একটা হারভেস্ট। তো এবারে এগুলোকে সব তুলে নিই।
তো আজকে কিন্তু গরমের কিছু সেরা সবজি হারভেস্ট হলো, যেমন ধরুন উচ্ছে, ধুদল, কুদরি, ডাঁটা, লাল শাক, এগুলো সেরা সবজির মধ্যেই পড়ে গরমের। আর দেখতেই পেলেন অল্প দিনের মধ্যেই কিন্তু পুঁই শাক, ঝিঙে এগুলোও পাবো। আর শীতের সবজি এখনও পাচ্ছি, শীতে তো প্রচুর পেয়েছি। তো এত যে সবজি করি এগুলো কিন্তু সব ঘরোয়া উপায়ে করি, জৈব সারেই করি আর খুব কমই কেয়ারে করি, আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করি। আপনারাও কিন্তু এই অনায়াসে এই সবজিগুলো বাগানে করতে পারেন। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।